আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে সকল বাগানীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কাঠগোলাপ সম্পর্কে একটু শেয়ার করব। বন্ধুরা, এই যে কাঠগোলাপটা দেখছেন, এটা খুব সুগন্ধযুক্ত একটা ফুল। যারা কাঠগোলাপ প্রেমী আছেন তারাই ভালো জানেন যে এর সৌন্দর্য কেমন, এর গন্ধ কেমন। তবে এর পরিচর্যা বলতে কিছুই লাগে না, কোনো রকম লাগিয়ে রাখলেই হয়। আমাদের সংগ্রহে অনেক ভ্যারাইটি কাঠগোলাপ আছে, অনেক ভ্যারাইটি, এবং ভেরিগেট আছে, ভেরিগেট ছাড়া আছে। প্রায় 700 মতন থাই ভ্যারাইটির বীজের গাছ আছে। তো আলহামদুলিল্লাহ বীজের গাছে সবে ফুল আসতে শুরু করছে। এটাও ফুল আসছে, এটাও বীজের গাছ। দেখুন, আমাদের এই বাগানটাতে অনেক গাছ আছে। তেমন পরিচর্যা বলতে কিছুই করা হয় না। এই একটাতে আজকে ফুল দেখতেছি, দেখুন। এই যে আর একটা ভ্যারাইটি, এটাতেও ফুল আসতেছে। এই আর একটা ভ্যারাইটি, এটাতেও ফুল আসতেছে। জানি না কোনটার কালার কেমন আসবে, আল্লাহ ভালো জানে। কারণ শুনেছি বীজের প্রত্যেকটা গাছ এক একটা গাছের ফুল এক এক রকম আসে। এখন এটা বিদেশিরা বলে, কিন্তু আসলে যে বাস্তব ক্ষেত্রে কেমন আসবে সেটা আল্লাহ ভালো জানেন। আমাদের সংগ্রহে প্রায় 700 মতন বীজের গাছ আছে। এছাড়াও বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে, ছোট বড় বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে। দেখুন, কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র সিমেন্টের বস্তায় গাছগুলো লাগানো, শুধুমাত্র সিমেন্টের বস্তায় গাছগুলো লাগানো, আর তাতে আলহামদুলিল্লাহ এমন রেজাল্ট আসছে। এখানেও জঙ্গলে ভরে গেছিল, আজকে এই বাগানে আসলাম, এসে এই ফুলটা নজরে পড়লো। দেখুন, এখানে অনেক ভ্যারাইটি আছে, এখানেও আছে। দেখুন, অনেকে বলে কাঠগোলাপে পাতা রাখলে নাকি ফুল আসে না, আর পাতা ভেঙে দিলে ফুল আসে। কিন্তু আমি সেটা ম্যাক্সিমাম টাইমে আমি চেষ্টা করি কাঠগোলাপের পাতা কম রাখার, কারণ কাঠগোলাপ গাছ একটু নরম জাতির গাছ এবং এটাতে যখন পাতা আসে তখন গাছের মাথাটা খুব ভারী হয়ে যায়, আর যাতে ভারটা কম হয় এই জন্য পাতাটা ভেঙে দিয়ে থাকি, এছাড়া অন্য কোনো কারণ নয়। দেখুন এই আর একটাতে ফুল আসতেছে, এটাতেও কলি আসতেছে। ইনশাল্লাহ এক এক করে সব গাছে ফুল আসবে, শুধু সময়ের ব্যবধান। দেখুন এখানেও আমাদের অনেক গাছ আছে, এখানে যা আছে সবই বীজের গাছ, সবই থাই ভ্যারাইটি বীজের গাছ, বিভিন্ন সাইজের আছে। এখানেও আছে দেখুন সব বীজের গাছ। বন্ধুরা, আমাদের RarePlantsNursery থেকে আমরা যা কিছুই করি না কেন এবং আমাদের যতটুকু আমরা জানি ততটুকুই আমরা আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তো যারা আমাদের পেজে নতুন তো তারা অবশ্যই পেজটিতে লাইক বা ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমাদের চ্যানেলেও নতুন, RarePlantsNursery চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কাঠগোলাপ চারা সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কাঠগোলাপ সম্পর্কিত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা কাঠগোলাপ বা গাছ সম্পর্কিত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সহযোগিতা করার। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের গ্রুপ সব লিঙ্কে আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা ঘুরে আসার আপনাদের আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন, গাছ সম্পর্কে বিভিন্ন তথ্য পাবেন ইনশাল্লাহ। এবং আমার বাগানে যে ফুলগুলো আসতেছে ইনশাল্লাহ একে একে আমি চেষ্টা করব সব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। কারণ আগের দিন আমি একটা গাছে ফুল দেখছিলাম, কিন্তু পরবর্তীতে ব্যস্ততার কারণে আর সেটাকেই করা হয়নি। সেটাও কালারটা খুব চমৎকার কালার আসছিল।
দেখছি না। আর এটার কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা কালার। দেখুন, খুব রোদের তাপ, প্রচণ্ড রোদ পড়ছে, তাপও তেমন, তাপদাহ তেমন, এজন্য হয়তো কালারটা সেভাবে আসছে না। দেখুন, আর পরিচর্যা বলতে তেমন কিছুই করা হয় নাই, শুধুমাত্র মাটিতে, শুধু মাটিতে এই সিমেন্টের যে বস্তা আছে এই বস্তায় লাগানো হয়েছে। দেখুন, লাগায় এটাকে আপনার দিয়ে দেওয়া হয়েছে, একটা খুঁটি দিয়ে দেওয়া হয়েছে, আর কিছু না, এটাই। আর মাঝে মাঝে পাতাটা ছেঁটে দিয়েছি আমি, যাতে গাছের মাথা ভারী হয়ে যায় না যায় বা গাছটা ভেঙে না যায়, এজন্য এটা করেছি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।